নেপালের সাম্প্রতিক অগ্নিগর্ভ পরিস্থিতিতে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর দেশটির তরুণ প্রজন্ম অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিয়েছে নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে। কিন্তু কেন এই সংকটময় মুহূর্তে তিয়াত্তর বছর বয়সী একজন প্রাক্তন বিচারপতি তরুণদের ভরসার প্রতীক হয়ে উঠলেন? উনিশশো বাহান্ন সালে এক কৃষক পরিবারে জন্ম নেওয়া সুশীলা কার্কি ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা লাভ করেন। আইন পেশায় নিজের যোগ্যতা প্রমাণ করে দুই হাজার ষোলো সালে তিনি নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেন। তার মেয়াদকাল ছিল আপোষহীন। ক্ষমতাবান রাজনীতিবিদ ও কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা চালানো এবং নারীদের তাদের সন্তানদের নামে নাগরিকত্ব দেওয়ার ঐতিহাসিক রায় তাকে জনপ্রিয় করে তোলে। তার প্রতিটি কাজের মধ্য দিয়ে তিনি বিচার বিভাগের স্বাধীনতাকে ঊর্ধ্বে তুলে ধরেছেন। সুশীলা কার্কির এই নির্ভীক অবস্থানের কারণেই দুই হাজার সতেরো সালে ক্ষমতাসীন জোট তার বিরুদ্ধে সংসদে অভিশংসন প্রস্তাব আনে, যা ব্যাপক গণপ্রতিবাদের মুখে ব্যর্থ হয়। এই ঘটনাটি তাকে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে এক লড়াকু প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করে। আজ নেপালের তরুণ প্রজন্ম প্রচলিত রাজনীতিবিদদের ওপর সম্পূর্ণ বিশ্বাস হারিয়েছে। তাদের চোখে এই নেতারা দুর্নীতির এবং অযোগ্যতার প্রতীক। এই রাজনৈতিক শূন্যস্থানে সুশীলা কার্কির পরিচ্ছন্ন ভাবমূর্তি, দুর্নীতির বিরুদ্ধে প্রমাণিত ট্র্যাক রেকর্ড এবং অরাজনৈতিক ব্যক্তিত্বই তাকে আস্থার কেন্দ্রে নিয়ে এসেছে। তরুণরা মনে করছে একমাত্র তারই নেতৃত্বে এই নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং সুষ্ঠু নির্বাচনের পথ তৈরি করা সম্ভব, যা দেশকে স্থিতিশীলতার পথে ফিরিয়ে আনবে।